নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেল আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব বিকালের একটা নাস্তা রেসিপি। আর খুব অল্প সময়ে অল্প কয়েকটা উপকরণে কিন্তু এই নাস্তাটা বানানো যায়। চলুন তাহলে খাবারটা বানাতে গেলে পুরো ভিডিওটা আমার সাথে থাকতে হবে। এই দেখুন, এখানে আলু নিয়েছি। আলুগুলো কিন্তু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আমরা যেমন ওই আলুর French fry বানাই তার থেকে একটু সরু করে নিয়েছি। এই দেখুন, এরকম সরু সরু করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আমি কেটে অনেক সময় জলে রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু জল থেকে তুলে নিয়ে এইভাবে জল ঝরাতে দিয়ে রেখেছি। জলটা ঝরে গেলে কিন্তু ভালো হয়। এখানে ময়দা নিয়েছি দেড়শো গ্রাম। ময়দার মধ্যে দিয়ে দেব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা সবটা দিয়ে দেব, যেহেতু একটু ঝাল ঝাল হলে কিন্তু। ময়দার মধ্যে মরিচ গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি খাওয়ার সোডা। এইটা সব উপকরণগুলো শুকনো মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে গুলে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি শুকনো উপকরণগুলো। এবার অল্প অল্প করে জল দেব। জল এই দেখুন, এইরকম ময়দাটা গুলে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না। এটা এখন সরিয়ে রেখে দেব। এখানেও আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, এটা আমি আন্দাজ করে নিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ পরিমাণ মতো করে নেবেন। এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ময়দার সঙ্গে। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, অল্প করে পরিমাণ মতো লবণ দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো, লবণ আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব এইভাবে। এবার আমি এই যে আলু নিয়েছি, আলুর আলুর থেকে কিন্তু ভালোভাবে জল ঝরে গেছে। এই আলু নিয়ে নেব এখন এই ব্যাটারের মধ্যে। এই ব্যাটারটা ভালো করে আলুর গায়ে মাখিয়ে নেব এইভাবে। কিছুটা ব্যাটার সমেত আলুটা তুলে নেব। এই দেখুন, এর উপরে আলুর উপরে এইভাবে দিয়ে দেব। প্রয়োজন পড়লে আর একটুও নেবেন, অসুবিধা নেই। এবার আমি এইভাবে শুকনো এই ময়দাটা ভালো করে কোটিং করে নেব।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিংটা করতে হবে। হালকা করে চাপবেন আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুরো আলুটা কোটিং করে নেব। এই দেখুন, এই শুকনো ময়দাগুলো কিন্তু ভালো করে এইভাবে ঝেড়ে নেবেন। একটা কিন্তু হয়ে গেছে। আমি বাকিগুলো এইভাবে সব তৈরি করে নেব। এই দেখুন, অনেকগুলো তৈরি করে নিয়েছি। আর ওদিকে তেলটাও গরম করতে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেব। তেল ভালোই গরম হয়েছে, বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। বেশি দিলে কিন্তু ভাজা যাবে না ভালো। এই দেখুন, এগুলোর সাথে সাথে কালার ধরে গেছে। এগুলো একটু উল্টে দেব। এইগুলো এখন তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে আবার দেব। ডবল ফ্রাই করব। ডবল ফ্রাই করলে কিন্তু ভিতরে আলুটা কিন্তু ভালোভাবে, এটা ঠান্ডা করে আবার একবার ফ্রাই করব। এইগুলো আগে ফ্রাই করেছিলাম, এগুলো এখন দিয়ে দেব। হালকা আঁচ দেব, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। এগুলো ফ্রাই হয়ে গেছে, তেল ছেঁকে এভাবে তুলে নেব। এই দেখুন, এবার এই কটা দিয়ে দেব। বন্ধুরা, আমাদের জলখাবার ভাজা হয়ে গেছে। আর পুষ্পেন চলে এসে, বাবা আজকের আসবে না। আজকের পুষ্পেন খেয়ে বলবে কেমন হয়েছে, তাই তো পুষ্পেন? খাও। আমি একটা দেখি খেয়ে কেমন হয়েছে।
খুব সুন্দর
ভিতরে আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে।
মুচমুচে হয়েছে,
ভালো হয়েছে।
মুচমুচে হয়েছে জল খাবারটি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটাই বেশিরভাগ সস দিয়ে খেতে বেশি ভালো লাগছে।
পুষ্পন আবার বলছে এটা বেশিরভাগ সস দিয়ে খেতে ভালো লাগে। ও দেখেই পর বলছে বৌদি সস আছে তো। ও প্রথমটা নিয়েছে, গরম ছিল খুব, ঘেমে গেছে একদম। ঝাল হয়েছে ভাই? ঝাল হয়নি বলো? ঠিকঠাক হয়েছে না?
হুম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি প্রেস করে দেবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।